তোর স্বভাব খারাপ, গুতানির অভ্যাস যাইতো না।
তুমি তো জানোই আমার স্বভাব খারাপ, আমার ছোটত্ব অভ্যাস গুতানির অভ্যাস।
সামনে এক বড় ভাইয়ের কাছে যাইতাছি, আঙ্গুল মাঙ্গুল সাবধানে রাইস। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে নাইম, কেমন আছোস?
এই তো ভাই ভালো, এটা আমার ছোট ভাই।
হ্যার কি সমস্যা আছে?
ভাই এরে তো কত ফিডায়, ছোটবেলার থেকে অভ্যাস হয়ে গেছে গা, এখন অভ্যাস আর জানা। বেদব বাইরে সরি ক।
ভাই সরি সরি ভাই সরি সরি।
অভ্যাস ভালো, জায়গা মতো বললে বুঝা লইও।
আচ্ছা ভাই জায়গা। কিরে তোর কি অভ্যাস ঠিক হইতো না? তোরে আর আমার সাথে আনতাম না।
এ ছোট ভাই, ওই বেটো এদিকে আয়।
তোরে আল্লাহ দোয়াই লাগে ভাইয়ের সামনে কিছু করিস না। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কেডা, তোর ছোট ভাই নি?
হ ভাই।
উদ্দে ভাই নতুন সাইনবোর্ডটা দেখতো কিরকম হইছে।
বেদব, তুই কারে গুতা দিলি? তুই তো বেদব, তুই আর লইছিস কি লিগা?
ভাই এর গুতা দেওয়ানোর অভ্যাস ভাই, বাদ দেন, মাফ করে দেন ওরে।
তাড়াতাড়ি কো হ্যাঁ আমার কাছে মাপ চাইতো, নাহলে তুই এলাকা যেতে পারতি না, তুইও যাইতে পারতি না।
মাপসা আমাতে মাপসা। তো ওর ছোট ভাইয়ের গোষ্ঠী গিলাই।
তোর বড় ভাইয়ের গোষ্ঠী গেলাই তুই আমার বাইরে মারলি? ওই তোকে লাডি ডালো নে এখন যত পারস গুতা।
তোরা দুইটা আমার গুতাইছিস না, যাইস তোরা আমার এলাকাত।